যদি নবান্ন ঘুরে আসতেন তাহলে আমি বুঝতাম এটা শাসক দলের সংগঠন নয়, এটা প্লান্ট করা হচ্ছে এখানে, কারা করছে মানুষ এটা বোঝে।
মিলছে না ১০০ দিনের বকেয়া টাকা। টাকা বকেয়া প্রায় ৩ বছর ধরে। এই আবহে বিজেপির দফতর ঘেরাও ১০০ দিনের কাজে যুক্ত শ্রমিকদের। পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি ও শ্রমজীবী মহিলা সমিতির ব্যানারে শুক্রবার সল্টলেকের বিজেপি দফতর ঘেরাও করলেন রাজ্যের বিভিন্ন জেলা থেকে আগত ১০০ দিনের কাজে বঞ্চিত শ্রমিকরা। ঘেরাওয়ের সময় দফতরে উপস্থিত ছিলেন বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য। স্লোগানিং শুনে বাইরে বেরিয়ে আসেন। ক্ষুব্ধ শ্রমিকদের পিছনে তৃণমূলে হাত থাকার ইঙ্গিত করেন শমীক।
নবান্ন ঘুরে আসতেন তাহলে আমি বুঝতাম এটা শাসক দলের সংগঠন নয়, এটা প্লান্ট করা হচ্ছে এখানে, কারা করছে মানুষ এটা বোঝে। এটুকুনি বোধ শক্তি পশ্চিমবঙ্গের মানুষের আছে যে বিজেপি অফিসের সামনে যারা আসছে তারা কারা পাঠিয়েছে বোঝার ক্ষমতা আছে। গেটটাকে আমরা খালি করিয়ে দিতে বলছি।
এর কিছুক্ষণ বাদে অবশ্য ভুল বোঝাবুঝি মেটে।
পশ্চিমবঙ্গ ক্ষেত মজুর সমিতি তারা আজকে এলেন বিজেপির সদর দপ্তর, সেখানে এসে শমীক ভট্টাচার্যর সঙ্গে দেখা করলেন, কথা বললেন এবং রাজ্যসভার সাংসদ তিনি সরাসরি বাইরে বেরিয়ে এসে প্রত্যেকটা মানুষের সঙ্গে কথা বললেন এবং আশ্বাস দিলেন।
পশ্চিমবঙ্গ ক্ষেতমজুর সমিতি ও শ্রমজীবী মহিলা সমিতির তরফে অনুরাধা তলোয়ার ১০০ দিনের কাজে যুক্ত শ্রমিকদের হয়ে বিজেপির সাংসদকে লিখিত দাবিপত্র জমা দেন।
কেন উনি বলছেন কি যে ক্যাগ আছে, সিএজি আছে, সিএজি বারবার বাধা দিচ্ছে। তো সিএজির কাছে তো ওনাদেরও উত্তর দিতে হবে কেন্দ্র সরকারের, আর রাজ্য সরকার কোঅপারেট করছে না। তো এটা তো চিরকাল চলতে পারে না, রাজ্য সরকার আর কেন্দ্র সরকারের মধ্যে এরকম সাধারণ মানুষ তো ক্ষতি হচ্ছে। তো উনি আমাদের সঙ্গে একমত হয়েছেন এই ব্যাপারটা নিয়ে। উনি খুব ভালো করে বলেছেন কি উনি এবারে যখন বাজেট সেশন হবে কথা বলবেন মন্ত্রীর সাথে, শিবরাজ চৌহানের সাথে, আর তারপরে 7 তারিখের পরে আমাদেরকে খবর দেবেন কি এক রেজাল্টটা হলো।
এরপরই সুর নরম করেন বিজেপি সাংসদ, আশ্বাস দেন সমস্যা মেটানোর।
যেখানে মন্ত্রীর সঙ্গে আমাদের এই বিষয় আমরা করছি এবং ওনারা যে বক্তব্য রাখছেন, ওনাদের যে ডিম্যান্ড, তার মৌলিক বিষয়ের সঙ্গে তো আমাদের কোনো জায়গায় মতপার্থক্য নেই। তো স্বাভাবিকভাবেই এটা নতুন করে প্রশ্ন তোলার কিছু নেই। আমি সংশ্লিষ্ট দপ্তরের মন্ত্রী এবং তাদের আমলাদের সঙ্গে কথা বলে এই বাজেট সেশন যখন শুরু হবে 7 তারিখের মধ্যেই আমাদের কথা হবে, আমি এই সংগঠনকে তাদের কথা জানিয়ে দেব।
১০০ দিনের বকেয়া চেয়ে বিজেপি দফতরে উপস্থিত শ্রমিকদের কেউ তোলাবাজি, কেউ বা ব্যাপক দুর্নীতির অভিযোগ আনলেন।
এপ্রিল মাসে টাকা আমরা কাজ না করে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢোকানি হয়েছে। তারপর বি আমাদের এমএলএ, আমাদের গ্রাম পঞ্চায়েত, আমাদের ভুল সভাপতি, আমাদের নেতা, তারা আমাদেরকে ধমক দিয়ে টাকা নিয়ে নেয়। তারা কিন্তু বলছে আমাদেরকে টাকাটা তুলে দাও, আমাদেরকে টাকা তুলে দাও। এই নিয়ে আমি বিডিও স্যার কাছে অভিযোগ দিয়েছি, ডিএম এর কাছে মিল করেছি, এসপির কাছে মিল করেছি। দিদির নবান্নতে, আমাদের দিদির নবান্নতে আমরা হ্যাঁ, আমরা দিদির নবান্নতে আমরা হোয়াটসঅ্যাপ করে ছাড়া হয়েছে হেডিংটা, বয়ানটা।
3 বছর ধরে 100 দিনের কাজের টাকা বন্ধ করে রেখেছে। 2021 সালে পেন্ডিং আছে, বকেয়া মজুরি আছে, সেই বকেয়া মজুরিটাও দেয়নি। আর 2022, 23, 24 3 বছরে, আর আমরা হিসাব করে দেখেছি যদি এক একজন শ্রমিকের 25,000 টাকা করে বছরে, মানে 250 টাকা করে মজুরি হলে তো প্রায় 50-75 হাজার টাকা বঞ্চিত আছে গরিব মানুষরা, এক একটা প্রকল্প মানুষ, এক একটা মানুষ, এক একটা জব কার্ডধারী শ্রমিক। আসলে এটা 100 দিনের কাজ, এটা গরিব মানুষের যেহেতু কাজ, গরিব মানুষের প্রকল্প, এইটা বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। কি কেন্দ্র কি রাজ্য সরকার, দুটো সরকার মিলেই বন্ধ করার চক্রান্ত চলছে।
এবারে ওনারা বলছেন দুর্নীতি হচ্ছে। দুর্নীতি আমরা মাটির কাজ করি, কই আমরা তো দুর্নীতি করি নাই। কোথায় ডোজারে বলছে কাজ চলছে, তাহলে পঞ্চায়েতের লোক ধরুক, তাহলে নিশ্চয় পঞ্চায়েতের লোকেরা তার সঙ্গে জড়িত আছে, নাহলে কেন ধরছে না? আর পার্টির নেতা যারা, আমি দেখেছি কিছু কিছু লোক বিনা আবেদনে কাজ করে, কিন্তু আমরা আবেদন করি, আমাদের একটা নিয়ম আছে এনআরইজি এর।
রাজ্য সরকার বারংবার অভিযোগ করছে কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের মজুরি দিচ্ছে না, যে কারণে রাজ্য সরকার সেই মজুরির টাকা বা পারিশ্রমিক দিতে পারছেন না সাধারণ মানুষকে। তাহলে কবে সাধারণ মানুষ যারা এই 100 দিনের কাজ করেন তারা তাদের মজুরি পান, সেটাই কিন্তু এই মুহূর্তে দেখার। ক্যামেরা শুভদীপের সঙ্গে শুভজিৎ, calcutta news, বিধাননগর।